আসসালামু আলাইকুম বন্ধুরা, এসে গেল আবারও এক মাথা রাইস মিলের নতুন ভার্সন। আর নতুন ভার্সন মানেই নতুন কিছু। তো এই এক মাথা রাইস মিলের নতুন ভার্সনে কী কী আপডেট থাকছে তা আপনাদেরকে জানাচ্ছি। তার আগে জেনে রাখুন, সোর্স অফ মেশিনারিং আপনাদের মাঝে সবসময় নতুন নতুন আপডেট মেশিন নিয়ে হাজির হয়, যা চায়না থেকে ইনপুট করে সারা বাংলাদেশে আউটপুট করে থাকে। তো আমাদের এই এক মাথা রাইস মিলে আপনারা পাচ্ছেন সাড়ে পাঁচ ঘোড়া শক্তিশালী একটা মোটর, যার ওজন হচ্ছে চল্লিশ কেজি। তার পাশাপাশি আপনারা পাচ্ছেন দুই ঘাটের পুলি, যার কারণে মেশিনটা অনেক শক্তিশালী এবং যার মাধ্যমে আপনারা ঘন্টায় আট থেকে নয় মণ ধান ভাঙাতে পারবেন এবং এর চাউল হবে একদম ফ্রেশ, যা আপনারা নিজেরাও খেতে পারবেন এবং বাজারেও বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই একমাতা রাইস মিলের নতুন ভার্সনের সাথে পাচ্ছেন আরও একটি আকর্ষণীয় পুরস্কার, যেটা হচ্ছে আপনারা এই রাইস মিল কিনলে পাবেন একটি সেল একদম ফ্রি। বন্ধুরা, আমাদের এই এক মাথা রাইস মিলের নতুন বাসন মেশিনটা এক নাম্বার নাকি দুই নাম্বার সেটা কীভাবে চিনবেন, সেটা হচ্ছে আপনারা মেশিনের উপর ঘোড়া মার্কা সিল দেখে তারপরে হাতের সিল এবং হপারের সাথে এই চিহ্ন দেখে বুঝতে পারবেন এটা এক নাম্বার। যদি এসব না থাকে তাহলে ভাববেন সেটা ডুপ্লিকেট। আরেকটি ব্যাপার হচ্ছে, আমাদের এই এক মাথা রাইস মিলের নতুন ভার্সনের সকল পার্টসপাতি পেয়ে যাবেন বাজারের সকল মেশিনারিজ পার্টসপাতির দোকানে, এবং কি এই মেশিনের পার্টসপাতি আমাদের কাছ থেকেও ক্রয় করতে পারবেন যে কোনো সময়। তো বন্ধুরা, আর দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে, অথবা চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানাটা হচ্ছে হাতিকাটা আলোকদিয়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা।